অবৈধ বালি উত্তোলনের জের দামোদরে ভেঙে পড়ল পাম্প হাউসের সেতু, এলাকা জুড়ে জল সংকটের আশঙ্কা। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের আসানসোলের বার্নপুরে। সেখানে ভেঙে পড়ল দামোদর নদীর ওপর থাকা পাম্প হাউসের গুরুত্বপূর্ণ সেতু। সেতুটি ভেঙে পড়ার ঘটনার জেরে শহরের জল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে বিস্তর এলাকা জুড়ে। পরিস্থিতি দ্রুত না সামলালে আসানসোল জুড়ে দেখা দিতে পারে চরম জল সংকট। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই সেতুর মাধ্যমে বার্নপুর জল প্রকল্প থেকে জল তুলে আনা হতো। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারংবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেতু ভাঙার কারণ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। ঘটনার খবর শুনে ঘটনাস্থলে এসে পৌঁছন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। তিনি অভিযোগ করেন, অবৈধভাবে বালি তোলার ফলেই নদীর পাড় দুর্বল হয়ে পড়েছিল, যার জেরেই এই বিপর্যয়। বারবার বালি মাফিয়াদের নিয়ে প্রশাসনকে সতর্ক করা হয়েছিল, আজ তারই মাসুল দিচ্ছে আসানসোল।
বিগত দিনে যে সমস্ত বালি বোট চলেছে, বালি এখানে পিলারগুলোকে 40 ফুট বালিতে ধরেছিল। বালি বোট চলার ফলে বালি অনেক এখান থেকে চলে গেছে, ক্ষয় হয়ে গেছে। স্বভাবত পিলারগুলো নড়বড়ে হয়ে গেছে, আর ধরে রাখার ক্ষমতা নাই। যে বালিতে ধরেছিল সেই বালি যদি চলে যায়, তাহলে পিলার তো ওইভাবে একটা পিলার পড়ে গেল, পিলার পড়ে যাওয়ার ফলে বিপত্তি ঘটে গেল, গোটা জল ব্যবস্থাটা পাঞ্চাল হয়ে গেল।
তো মানে এই যে দেখা যাচ্ছে যে এটা তো তাও কত বছরের পুরনো যে এরকমভাবে হঠাৎ ভেঙে পড়লো, এই কি এই
এটা 1993 সালে এটা 14ই অক্টোবর এটার পাম্প হাউসটার উদ্বোধন হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু উদ্বোধন করেছিলেন 1993 14ই অক্টোবর।
তো এই পাম্প হাউস থেকে কোথায় কোথায় জল যেত?
এই পাম্প হাউস থেকে টোটাল এটা Raniganj coalfield water supply phase 2, তো এখান থেকে জল যায়। যেমন এদিকে আপনার মহিশিলা ট্যাঙ্ক আছে, তারপর আপনার আছে ইয়েতে কী বলে ওই বেনালি ট্যাঙ্ক আছে, তারপরে চলে যান আপনি রানীগঞ্জে সিয়ারসোল, ওখানে একটা কালা ইয়ে করেছে, CWR করেছে, ওখান থেকে আবার পাম্পিং করে পাঠায় উখরা পর্যন্ত জল যায়। এই জল উখরা পর্যন্ত যায়।
তো এই যে এই পাম্প হাউসটা ভেঙে পড়ার ফলে এত হলো মানে জায়গার জল নিকাশ
সব জল যা পাবে না, গোটা পাইপ লাইন দেখছেন তো, দুখানা পাইপ লাইন, মূল যে দুটো পাইপ লাইন, সেই পাইপ লাইন দুটো পড়ে গেছে, তো জল কোথা থেকে পাবে?
তো আপনার কি মনে হচ্ছে যে বালি উঠানোর জন্যই কি ওই পিলার?
অবশ্যই অবশ্যই বালি উঠানোর জন্য এই দুর্ঘটনা ঘটেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ধর্মদাস মাঝি, এখানকার এক্স কাউন্সিলর এবং বর্তমান কৃষক সভার থানা কমিটির সেক্রেটারি, সারা ভারত কৃষক সভার।
ঠিক আছে।
থেকে।